কোন পাথর ব্যবহার করে আপনি হতে পারেন কোটিপতি, আজকের ভিডিওর মাধ্যমে সেই পাথরগুলি সম্পর্কে আলোচনা করব। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কোন পাথর ব্যবহার করলে আপনি সহজে কোটিপতি হতে পারবেন। কারণ আমরা কোটিপতি সবাই হতে চাই, ধনী সবাই হতে চাই, কিন্তু আমরা অনেক সময় সেই বিষয়গুলি জানি না যে কোন প্রসেসে গেলে, কোন পদ্ধতিতে গেলে আমাদের ভাগ্যের উন্নতি হবে এবং জীবনে সাফল্য লাভ করতে পারবো। আজকে আপনাদের সাথে তিনটি পাথর নিয়ে আলোচনা করব, যে তিনটি পাথরের কথা আমরা শুনলে অনেক সময় ভয় পাই। এখন এই তিনটি পাথর সম্পর্কে কিন্তু আমি অনেক আলোচনা করেছি, কিন্তু সেখানে আমি সতর্ক করেছি, সেখানে আমি বলেছি এ পাথর ব্যবহার করলে আপনার জীবনে চরম সর্বনাশ হতে পারে, আপনার জীবনে ক্ষতি হতে পারে বা আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। কিন্তু আজকে কেন সেই পাথর সম্পর্কে আমি বলছি, হয়তো আমাকে আপনারা প্রশ্ন করবেন, কিন্তু না, বিষয়টা হচ্ছে যে পাথর মানুষের ক্ষতি করে সে পাথর মানুষের উপকার করে। আর সেই পাথর সম্পর্কেই আজকে আলোচনা করব। যে তিনটি পাথরে একটি পাথর যদি আপনি ব্যবহার করেন এবং আপনার জীবনের সাথে যদি মেসিং হয়ে যায়, অর্থাৎ আপনার আর শরীরের সাথে যদি মেসিং হয়ে যায়, তাহলে আপনার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। তো বলতে পারেন যে সেই তিনটি পাথর কি? সেই তিনটি পাথর নিয়েই আজকে আলোচনা করব। প্রথম যে পাথরটি কথা বলবো সেটি হচ্ছে নীলা পাথর। হ্যাঁ, এই নীলা পাথরের কথা আপনারা অনেকেই শুনেছেন, অনেকেই জানেন যে নীলা পাথর পরলে কোটিপতি হওয়া যায়, এটি সত্য কথা। কিন্তু এ পাথরটি পরলে আপনার জীবনে আবার চরম ক্ষতি হতে পারে। এখন আপনি নীলা পাথর পরলে আপনি কোটিপতি হতে পারবেন কিনা সেটি আপনি কি করে জানবেন? এখন আপনি নীলা পাথর ব্যবহার করলে কোটিপতি হবেন সেটি জানতে হলে অবশ্যই জ্যোতিষের শরণাপন্ন হতে হবে, জ্যোতিষের পরামর্শ নিতে হবে। কারণ হচ্ছে হাত দেখে কিন্তু আপনি নীলা পাথর নিতে পারবেন না। কারণ হচ্ছে হাতে রেখায় কোথাও লেখা নাই যে আপনার শনিটি অষ্টমে রয়েছে, না দ্বাদশে রয়েছে, না ষষ্ঠে রয়েছে, না লগ্নে রয়েছে, কোথায় রয়েছে সেটি আপনি হাতে দেখতে পারবেন না। কাজেই আপনি নীলা পাথর নিলে সেক্ষেত্রে আপনার ভুল হতে পারে।
এর জন্য আপনার করণীয় হচ্ছে জ্যোতিষের কাছে যাবেন। আপনার যদি জন্মছক থাকে, যদি আপনার ডেট অফ বার্থ থাকে, যদি আপনার দিন, মাস, সাল এটি ঠিক থাকে এবং সময় ঠিক থাকে, তারাই শুধু এই বিষয়টি নিয়ে আপনারা জ্যোতিষের কাছে গিয়ে ডিসকাস করতে পারেন, করে আপনি একটি নীলা পাথর ব্যবহার করতে পারেন। কারণ যখনই আপনি ডেট অফ বার্থ দিবেন, একজন জ্যোতিষী আপনার ছকটি বিচার করে দেখবে আপনার লগ্ন থেকে আপনার শনি গ্রহটি কত ঘরে রয়েছে, অর্থাৎ অষ্টম ঘরে রয়েছে না দ্বাদশ ঘরে রয়েছে না ষষ্ঠ ঘরে রয়েছে, কোথায় রয়েছে, মিত্র ঘরে রয়েছে না শত্রু ঘরে রয়েছে, এটি বিচার বিশ্লেষণ করে তারপরে আপনাকে যদি একটি নীলাপাথর দেওয়া হয়, আপনি বলতে পারি 100% আপনার জীবনের সফলতা আসবে এবং আপনি অল্প দিনে কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। এটি কেউ আপনাকে আটকাতে পারবে না। এটি হচ্ছে সবচেয়ে সত্য কথা এবং বাস্তব কথা। আর যদি আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট না হয়, তাহলে আপনি নীলা পাথর নিলে আপনার জীবনের চরম সর্বনাশ হতে পারে। এখন এর জন্য আপনি যদি কোটিপতি হতে চান, তাহলে 500 টাকা খরচ করে জ্যোতিষের সাথে ডিসকাস করে, অর্থাৎ যারা জন্মছক দেখতে পারে এমন কোনো জ্যোতিষের কাছে গিয়ে আপনি আলোচনা করবেন। কারণ বহু জ্যোতিষ আছে তারা জন্মছক বিচার করতে পারে না, শুধু হাত দেখে তারা বিচার বিশ্লেষণ করে। এরপরে যে পাথরটি কথা বলবো সেটি হচ্ছে গোমেদ পাথর। এর যে গ্রহ সে হচ্ছে রাহু। এখন আপনি বলতে পারেন যে রাহু তো মানুষকে ধ্বংস করে, রাহু মানুষকে ক্ষতি করে, রাহু মানুষকে বাধা বিঘ্ন দেয়, রাহুর মানুষকে জীবনে অতিষ্ঠ করে দেয়, জরাজীর্ণ করে দেয়, অভাব অনটন দেয়, পদে পদে বাধা দেয় ইত্যাদি বিভিন্ন সমস্যা রাহু আমাদের জীবনে সৃষ্টি করে। কিন্তু কেন আপনি সেই রাহুর রত্ন নিতে বলছেন? আসল কথা হচ্ছে রাহু কিন্তু আমাদের প্রচুর ধন সম্পত্তি দিয়ে থাকে। এটি হয়তো আপনারা কল্পনা করতে পারছেন না বা বুঝতে পারছেন না। যে কথাটি নীলার ক্ষেত্রে বলছি সে একই কথা আমি রাহুর ক্ষেত্রেও বলবো। আপনি বিচার বিশ্লেষণ করে একটি গোমেদ পাথর নেন। এই গোমেদ পাথর পরে অনেকের ভাগ্যের উন্নতি হয়েছে, অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই গোমেদ পাথর পরে। আবার এই গোমেদ পাথর পরে তাদের জীবনের চরম সর্বনাশ হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের প্রয়োজন রয়েছে এবং অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি একটি গোমেদ পাথর ব্যবহার করতে পারেন, তাতে আপনার ভাগ্যের উন্নতি মাস্ট বি হবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
যেমন আমি আমার জীবন থেকে বলতে পারি, আমি বিভিন্ন পাথর পরেছি, কোনো পাথরে আমাকে স্যুট করে না, কিন্তু যখন আমি গোমেদ পাথর নিলাম তখনই আমার সমস্ত কিছু আস্তে আস্তে পরিবর্তন হতে লাগলো। এখনও আমার হাতে সে গোমেদ পাথর রয়েছে, এই যে দেখেন গোমেদ পাথর আমি পরা রয়েছি। কাজেই গোমেদ পাথর বা রাহুর রত্ন এটি পড়লে অনেকের ভাগ্য খুলে যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার বিচার বিশ্লেষণ করার প্রয়োজন রয়েছে। যদি আপনার রাহুটি শুভ থাকে এবং আপনার যদি দেখা যাচ্ছে ধনস্থানে, একাদশ স্থানে, পঞ্চম স্থানে, সপ্তম স্থানে এগুলো যদি স্থানে থাকে, সেই রাহু কিন্তু আপনাকে প্রচুর ধনে ধনবান করতে পারে, প্রচুর সম্পদে আপনাকে ভরপুর করে দিতে পারে। এটি হচ্ছে রাহুর কিন্তু গুণাগুণ। যদিও রাহু অনেক সময় অর্থ দিয়েও আবার অনেক সময় সে অর্থ ধ্বংসও করে দেয়, কিন্তু সেটি আপনার বিবেচনার উপর নির্ভর করে আপনি সে টাকাটি কোন পথে ব্যয় করছেন সেটি দেখতে হবে। শুভ রাহু হলে অবশ্যই আপনার জীবনে শুভ ফল করবে। এরপর যে রত্নটির কথা বলবো সেটি হচ্ছে ক্যাটসাই। আমরা ক্যাটসাই পাথরটি অনেকে ব্যবহার করি কি গুপ্ত শত্রুর জন্য। আসলে এই গুপ্ত শত্রুর জন্য ক্যাটসাই ব্যবহার করি, কিন্তু আপনি জানেন না এই ক্যাটসাই কিন্তু আপনাকে আকস্মিক ধন সম্পদ দিতে পারে। ফাটকা ইনকামের জন্য আপনার ক্যাটসার উপরে কোনো পাথর নেই। যারা লটারির ব্যবসা করেন, শেয়ার বাজারে ব্যবসা করেন ইত্যাদি, যে ফাটকা ইনকামের যে ব্যবসাগুলি করেন, হঠাৎ অজানা যে ব্যবসাগুলি রয়েছে দেখাচ্ছে, সেই ব্যবসা থেকে আপনি অল্পতেই কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন। এমন অনেক লোক আছে কালকে ছিল দরিদ্র, আজকে সে কোটিপতি। কিভাবে হয়েছে সে নিজেও জানে, আকস্মিকভাবে সে হয়ে গেছে। এই জন্য মূল বিষয় হচ্ছে আপনার জানতে হবে যে কিভাবে আপনি আপনার রত্নটি ব্যবহার করবেন, কিভাবে আপনার এই রত্নটি আপনার জীবনে কাজে লাগাবেন সেটি আপনার জানতে হবে। না জেনে না বুঝে রত্নপাথর পড়লে কখনোই আপনি আপনার সাকসেসে পৌঁছাতে পারবেন না, এটি আমি 100% বলতে পারি। আমার কথাগুলি অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে, কিন্তু একটি বিষয় বারবার আমি বলবো যে রত্নপাথর পড়তে গেলে অবশ্যই বিচার বিশ্লেষণ করে আপনি রত্নপাথর পড়বেন, তাতে আপনার ভাগ্যের উন্নতি অবশ্যই হবে। যারা বলে রত্নপাথর পড়ে ভাগ্যের উন্নতি হয় না, তারা আমি মনে করি বোকার স্বর্গে বাস করে। রত্নপাথর অবশ্যই মানুষের ভাগ্যের পরিবর্তন করে, কিন্তু সেটি সঠিকভাবে নিতে হবে, সেটি জানতে হবে কিভাবে একটি রত্নপাথর ব্যবহার করতে হয় এবং কখন আপনার সেই রত্নপাথর নিতে হবে এবং কখন নিতে হবে না।
সেই বিষয়গুলি আপনি জানেন, যদি রত্ন পাথর অবজারভেশন করে যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ জ্যোতিষের প্রয়োজন রয়েছে, তাহলে আপনার ভাগ্যের উন্নতি ঘটবেই ঘটবে, এটি আমি নিশ্চিত করে আপনাকে বলতে পারি। সুতরাং আজকে আপনাদের সাথে অনেক কথা বলেছি, তো আপনারা ট্রাই করে দেখবেন, আপনারা জ্যোতিষের পরামর্শ নিয়ে ট্রাই করে দেখবেন, যে পাথরগুলির কথা বললাম ব্যবহার করবেন, অবশ্যই আপনি সেখান থেকে উপকার লাভ করতে পারবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।